আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আমরা সাজবো, তোমরা সাজবে, সবাই সাজবে, আর বাড়ি সাজবে না, ঘর সাজবে না তা তো আর হয় না। তাই তো সব সুন্দর করে জানালা দরজা পরিষ্কার করে ঘরটা একদম ক্লিন করে ফেলছি। আজকে আমি আমার জানালার ফেসিয়াল করছি। দেখতেই পাচ্ছেন অনেক ধুলা পড়েছে জানালায়, যেহেতু এখন চারিদিকে মাঝে মাঝে ঝড়ের মতো বাতাস হয়। আর আমার বাসাটা যেহেতু একদম একটা কি বলে, আমার বাসার পাশে একটা জায়গা আছে যেখানে সারাদিন দুমদাম দুমদাম কাজ চলতেই থাকে, প্রচুর ধুলা ওড়ে। এই কারণে আমার জানালা দরজা বাসার মধ্যে সব সময় ধুলা আসতেই থাকে। আমি যদিও আটকিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু ধুলা এসে
এদিকটা যেহেতু কলকারখানা, এদিকে প্রচুর ধুলার কাজ হয়, এই কারণে আমার জানালায় অনেক বেশি ধুলা পড়ে। মানে প্রতি সপ্তাহে করলে অবস্থা খারাপ হয়ে যায়। আমি যদিও প্রতি সপ্তাহে করি না, এক মাস পর একদিন করি। আপনাদের ভাইয়া থাকলে অবশ্য এই কাজগুলো আমাকে করতে হয় না, সে আমাকে অনেক হেল্প করে এইসব কাজে। দেখছেন কি পরিমাণ ধুলা, ধুলাগুলো ব্রাশ দিয়ে এরকম করে দিলে বাইরে চলে আসছে। এখন তো চারিদিকে ঝড় বৃষ্টির সিজন, প্রতিদিন ঝড় হবে আর এই হবে কাজ। পরিষ্কার হয়ে গেল। এটাই কাপড় দিয়ে করতে গেলে অনেক সময় হাতে ব্যথা লাগে, অনেকটা সময় লাগে। আমার রঙ্গন ফুল গাছে কি সুন্দর একটা ফুল আসছে। এ আল্লাহ, ফুলের মধ্যে এত পিঁপড়া কেন? এই গাছটাতেও তো অনেক কুশি এসে ভরে গেছে। এই গাছটা যদি আপনাদের ভাইয়া নিজে হাতে লাগাই গেছিল, এইটা তার খুব পছন্দের একটা গাছ। অনেক মানে অনেকগুলো কড়ি আসছে মাশাআল্লাহ। এই ফুলগুলো ফুটলে অনেক সুন্দর লাগবে। আমার বারান্দাটা একেবারেই ছোট আর একদমই চিকন, সেই কারণে আমি অনেক গাছ ইচ্ছে করলে লাগাইতে পারি না। যে কয়টা গাছ আছে তাও রোদে পুড়ে একদম নষ্ট হয়ে যাচ্ছে, যে পরিমাণ রোদ পড়ে বারান্দাতে। আমার ছেলের বাদাম গাছটা মরেই গেছে। এটা তো ছোট্ট সেই বট গাছটা।
কাজ করতে করতে হঠাৎ করে মনে হলো রাইদের তো দুপুরের খাওয়া হয়নি, তাই রাইদের জন্য একটু রান্না করতে আসলাম। একদম পুরা মশলা টশলা দিয়ে মাখিয়ে নিব মাংসটা, অল্প একটু, একেবারে হয়তো বা 4-5 পিস মাংস, আর ওর মধ্যে কয়েক টুকরো আলু দিব, কারণ রাইদ মাংসের আলু পছন্দ করে। সব কিছু দেওয়া হয়েছে, কিন্তু লবণটা দিতে মনে ছিল না।
হাত দিয়ে মাখাতে হবে, হাত দিয়ে মাখাই। সব কিছু দিয়ে দিয়েছি একদম, আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলা, কাঁচামরিচ, হলুদ, যা যা লাগে সব দিয়ে দিয়েছি একদম মাখিয়ে। এভাবে একটু মাখায় রাখলে বেশি মজা হয়। যেহেতু আমার হাতে সময় নাই, আমি আজকে অনেক কাজ করছি, রাঈদকে খাওয়ানোর কথা আমার একদম খেয়াল ছিল না। টমেটো দিয়েছি, টমেটো দিলে খুব বেশি মজা লাগে। ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দিলাম। যে জিনিসটা ভুলে গিয়েছিলাম সেটা হচ্ছে ঝালের গুঁড়া। ঝালের গুঁড়া না দিলে তো কালারই হবে না। সব মশলা দিয়েছি। আর বিশেষ এই রান্নার বিশেষত্ব, এই রান্নার মধ্যে একটু বেশি করে দিতে হবে, কি যেন বলে, গোলমরিচ। গোলমরিচটা দেওয়ার কারণে এই ফ্লেভারটা একদম গরুর মাংসের মতো একটা ফ্লেভার আসবে। আমার তো মাঝে মাঝে এরকম গরু মানে মুরগির মাংসটা এরকম হাত মাখা করে রান্না করলে খুবই মজা লাগে। আর একটু বেশি সময় ধরে কষাতে হয়।
রান্না করতে করতে গ্যাস শেষ, এখন আবার এটা কারেন্টের চুলায় দিতে হলো। গ্যাস শেষ হয়ে গেলে যে কি পরিমাণ বিরক্ত লাগে।
এই দেখেন একদম গরুর মাংসের মতো কালার হয়েছে। এরকম হাতে মাখায় রান্না করে দেখবেন একদিন মুরগির মাংস, মাংসের ঝোলটাও অনেক ঘন হবে। আর তেলটা দেখেন উপরে কি সুন্দর ছাড়ছে। সব মিলিয়ে এই মানে এই মুরগির মাংসের সেন্টটা একদম মনে হচ্ছে গরুর মাংস রান্না হয়েছে বাসায়।